দেখো আজকের দ্বিতীয় নম্বর প্রশ্নটা সমাধান করছি। প্রশ্ন বলছে হাবিবের কাছে যতগুলো মার্বেল আছে কাউসারের কাছে তার সাত গুণ মার্বেল আছে। আবার বলতেছে কি তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে ছত্রিশ। তাহলে এখন কি করতে হবে আমাকে দেখো, তো আমার ক নম্বরে বলছে সমাধান করো three minus x equal fourteen. তাহলে ক নম্বরটা আমরা সলিউশন করি। ক three minus x equal fourteen. এখন এখান থেকে তোমার এক্স এর মান নির্ণয় করতে হবে। এখন মাইনাস এক্স রেখে দাও, এখানে আছে চোদ্দ বিয়োগ প্লাস থ্রি এই পাশে আসলে তো মাইনাস হয়ে যায়, প্লাস মান আসলে মাইনাস হয়ে যায়, আর মাইনাস আসলে প্লাস হয়ে যায়। তাহলে এখানে হবে মাইনাস থ্রি বা মাইনাস এক্স ইকুয়াল এখানে চোদ্দ থেকে তিন বাদ দিলে এগারো থাকে, বা দেখো এখন এখানে মাইনাস আছে, এখন মাইনাসকে রিমুভ করার জন্য উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এটা এক্স থাকে আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হয় মাইনাস এগারো। এটা হচ্ছে অ্যান্সার। খ নাম্বারটা দেখো, খ নম্বরে বলতেছে কি হাবিব ও কাউসারের মোট মার্বেল আটচল্লিশ হলে কার কত মার্বেল আছে। এখন আমার উদ্দীপকে বলছে হাবিবের কাছে যতগুলো মার্বেল আছে কাউসারের কাছে তার সাত গুণ মার্বেল আছে। তাই লিখো, মনে করি মনে করি হাবিবের কাছে হাবিবের কাছে মার্বেল আছে এক্সটি, অতএব কাউসারের কাছে অতএব কাউসারের কাছে কাউসারের কাছে মার্বেল আছে, দেখো হাবিবের কাছে যতগুলো আছে কাউসারের কাছে তার সাত গুণ মার্বেল আছে, তাহলে এখানে কি লিখবা সেভেন এক্স এতটি। এবার লিখবো প্রশ্ন মতে প্রশ্নে আমাকে বলছে যে হাবিব ও কাউসারের মোট মার্বেল আটচল্লিশ। তাহলে হাবিবের মার্বেল আমি হচ্ছে হাবিবের মার্বেল আমি ধরেছি কতটি, এক্সটি, আর কাউসারের মার্বেল হচ্ছে সেভেন এক্স। এই দুটো যোগফল মোট হচ্ছে আটচল্লিশ। এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে সেভেন এক্স আর একটা এক্স হলে এইট এক্স হয় ইকুয়াল ফোর এইট বা বা এক্স ইকুয়াল আটচল্লিশ। এখানে দেখো এই আট কিন্তু এক্স এর সাথে গুণ আকার আছে, তাহলে গুণ থাকলে সমান ডান আসলে ভাগ হয়ে যাবে আট ছয়টা আটচল্লিশ, অতএব এক্স ইকুয়াল সিক্স, ছয় হলো। এখন এক্সটা আমি কার মার্বেল ধরেছি, এক্সটা কিন্তু আমি হাবিবের মার্বেল ধরেছি, হাবিবের মার্বেল এক্সটি। তাহলে এখন উত্তর লিখবা, উত্তরে লিখবা অতএব হাবিবের মার্বেল এক্সটি মানে এক্স এর মান ছয়, তাহলে হচ্ছে ছয়টি। অতএব কাউসারের, কাউসারের মার্বেল দেখো সেভেন এক্স ধরছি কাউসারের, তাই না, সাত গুণ, তাহলে হচ্ছে সাত, এক্স এর মান কত ছয়, এতটি, তাহলে হচ্ছে বিয়াল্লিশটি। এটা হচ্ছে অ্যান্সার খ নম্বরের। এখন গ নম্বরটা নির্ণয় করতে হবে। দেখো গ নম্বরটা, গ নম্বরে কি বলে যে উদ্দীপকের আলোকে ক্রমিক জোড় সংখ্যা তিনটি নির্ণয় করো। ক্রমিক জোড় সংখ্যা, এখন দেখো ক্রমিক জোড় সংখ্যা বলতে দেখো এক্স একটা, X plus two, X plus four. আমি X plus two, X plus one, two, three এভাবে ধরলাম না কেন? কারণ হচ্ছে তুমি দেখো এক্স এর মান যদি তুমি সাপোজ টু না, টু একটি জোড় সংখ্যা, তাহলে এখানে যদি তুমি টু বসাও টু প্লাস টু, তাহলে এখান থেকে পাচ্ছি আমি চার, ফোর পাচ্ছি। আর এখানে যদি তুমি টু বসাও তাহলে চার আর দুই ছয়, তাহলে এটা হচ্ছে কিন্তু একটা ক্রমিক জোড় সংখ্যা, দুই চার ছয় আট দশ, এগুলো ক্রমিক জোড় সংখ্যা। তাহলে আমি লিখব যে ধরি অথবা মনে করি, মনে করি তিনটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে যথাক্রমে x, x plus two, x plus four. এখন বলতেছে যে তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি ছত্রিশ। তাহলে লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে x plus x plus two plus x plus four, এই তিনটা ক্রমিক জোড় সংখ্যার যোগফল কত? ছত্রিশ দেওয়া আছে। তাহলে এখন আমরা যোগ করব একটা, দুইটা, তিনটা এক্স, তার মানে এখানে লিখবা থ্রি এক্স প্লাস টু আর ফোর যোগ করলে সিক্স হয়, ছত্রিশ, বা থ্রি এক্স ইকুয়াল ছত্রিশ থেকে এন প্লাস সিক্স এদিকে আসলে মাইনাস হয়ে যায়, বা থ্রি এক্স ইকুয়াল ছত্রিশ থেকে ছয় বাদ দিলে তিরিশ, বা এক্স ইকুয়াল তিরিশ বাই, এখানে দেখো যে থ্রি এক্স এর সাথে গুণ আকার আছে, তাহলে এদিকে আসলে গুণ এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে থ্রি ভাগ তিন দশে তিরিশ, অতএব এক্স ইকুয়াল টেন। এখন আমার একটা মান পেলাম। এখন বলছে তিনটি সংখ্যা তিনটি নির্ণয় করতে, তাহলে এক্স এর মান দেখো এটা হচ্ছে প্রথম জোড় সংখ্যা, তাহলে লিখবা যে উত্তর লিখবা এভাবে, এর প্রথম জোড় সংখ্যা এক্স ইকুয়াল টেন, দ্বিতীয় জোড় সংখ্যা এক্স প্লাস টু ইকুয়াল, অর্থাৎ এক্স এর মান কত দশ ছিল এবং এর সাথে দুই যোগ করলে বারো হয়, এবং তৃতীয় জোড় সংখ্যা, তৃতীয়টা ধরছি আমি এক্স প্লাস ফোর, এক্স এর মান যেহেতু দশ, এর সাথে ফোর যোগ করলে কত হবে ফোরটিন হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ। এই তিনটা হচ্ছে অ্যান্সার।